এই যে দেখেন, আজকে একটা নতুন একটা দাদা নিয়ে আসছি।
হ্যাঁ।
যদি উত্তর দিতে পারেন তাহলে কিন্তু 1000 টাকা পুরস্কার।
ঠিক আছে।
কি কম, ঠিক আছে।
দাদাটি হলো, কোন গাছের পাতা ঝরে কিন্তু মাটিতে পড়ে না?
হ্যাঁ, সহজ।
কোন গাছের পাতা, ভালো করে বুঝলেন, কোন গাছের পাতা ঝরে কিন্তু
হ্যাঁ,
মাটিতে পড়ে না।
মাটিতে পড়ে না?
করে না।
যদি সঠিক উত্তর দিতে পারেন তাহলে কিন্তু 1000 টাকা দেবো।
মানে এই গাছটার কথা কম লাগবো না পাতাটার কথা কম লাগবো?
টাকা কিন্তু 1000 দিব।
আপনার গাছটা বলে তো পাতাটার নাম কইতেছেন, পাতা তো পাতাই, ঠিক আছে না? হিসাবটা আপনি বলতে পারেন, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রশ্ন
ভাই আপনি পারবেন?
ভাই,
যেহেতু কোন
হ্যাঁ,
100 পারবাম।
গাছের, তাহলে গাছের নাম
আচ্ছা আমরা
কোন গাছের, আমি লিখছি কোন গাছের পাতা, কোন গাছের, ঠিক আছে, কোন গাছের পাতা।
ও গাছের পাতা, ঠিক আছে। হ্যাঁ আচ্ছা, এই ভাই আগে উত্তর দিব, আপনি আগে উত্তর দেন, পরে আমরা দেন।
হ্যাঁ দেন, সমস্যা নাই।
জাদুর গাছ, জাদুর গাছ।
জাদুর গাছ হয়
হ্যাঁ
জাদুর গাছ কিবা?
নাই, উত্তরটা আমি নিতে পারলাম না।
ভাই, জাদুর গাছ ছাড়া যদি মনে করেন গাছের পাতা যদি নিচে পড়ে তো অবশ্যই
হ্যাঁ
হ্যাঁ, আরে ভাই, এটা জ্বরে কিন্তু মাটিতে পড়ে না, ঠিক
নিচে পড়বো। জাদুর গাছ ছাড়া তো উপরে আঙ্গে টানার কোনো সুযোগ নাই।
এটা আমি কইতে পারবাম
আছে?
হয়েছে না?
হ্যাঁ কোন, সমস্যা নাই।
আমারটা হয়েছে না ভাই?
না, আপনারটা হইছে না, এই যে না করলো 1000 টাকা পুরস্কার দেবো, কি কইছে শুনছেন না?
হয় নাই, হয় নাই, উত্তরটা নিতে পারে নাই। আপনি কি এত সহজ নিয়ে আসছি আমি?
1000 টাকা পুরস্কার।
যদি অত সহজ হতো তার টাকাটা তো বলেন।
কোন, আচ্ছা আমি কইতেছি, কোন গাছের পাতা ঝরে কিন্তু মাটিতে পড়ে না?
মাটিতে পড়ে না
এটা তাল গাছের পাতা হইব।
ভাই, হয় নাই। তাল গাছের পাতা
তাল গাছের পাতা কিন্তু জয়রা লুয়ে লুটকে থাকে, ঠিক আছে না?
না না না, হয় নাই,
হয়
বাইরটা হইছে না?
না ভাই, নিচে পড়ে যা ভাই, নিচে পড়ে যা, শুকাই যাও, নিচে পড়ে যা।
না না হয় নাই।
এত সুন্দর
এলে আর
আমি দেখছি না
একটা গাছের নাম কইলো,
সকালে এমনিতেও হয়ে যায়, আপনি দেখুন
না না না,
ও তাল গাছের পাতা শুকাইলে কইরা যা।
যায়, হ্যাঁ হ্যাঁ সকালে,
হ্যাঁ,
তাল গাছের পাতা শুকাইলে ঝুললে থাকে।
হ্যাঁ। আর ভাই পরে
আমার একটা আইডিয়া আইছে, আমি কইল পারবাম।
কি
হ্যাঁ
মানে এটার উত্তর দিতে পারলে 1000 টাকা দেবেন।
1000 টাকা দেন।
কোন গাছের পাতা ঝরে কিন্তু মাটিতে পড়ে না?
জ্বরে কিন্তু মাটিতে পড়ে না।
এটা হইছে খেজুর গাছ।
খেজুর গাছ পাতা কি?
খেজুর গাছ,
এইটা এইটা ঘুরে গপ্প এটা।
হ্যাঁ ঠিক আছে, ওহন
আরে ভাই হয় নাই।
খেজুর গাছ কেন লাগে আমি কই, আরে বাইরে আমি কেন লাগে উত্তরটা দিছি, এটা তো একটা যুক্তি আছে নাকি?
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কোন কোন
হ্যাঁ
যুক্তিটা তো নেলই ভাই নাকি?
কোন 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 আপনার
ঠিক আছে।
আপনি এখানে লেখছেন কোন গাছের পাতা ঝরে কিন্তু মাটিতে পড়ে না, তাইলে খেজুর গাছ কেন লাগে কইছি?
যুক্তিটা কোন? জ্বরে কিন্তু মাটিতে পড়ে না।
খেজুর গাছ।
খেজুর গাছটা কিন্তু মরুভূমিতে হয়, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ
যেখানে নিচে মাটি থাকে না, থাকে বালি, ঠিক
বালি, হ্যাঁ
ভাই শুনেন,
আছে না?
ঠিক আছে।
আমি এমনটা বলি নাই।
তাইলে
আপনার প্রশ্নটা বলুন, কোন গাছের পাতা ঝরে কিন্তু মাটিতে পড়ে না?
হ্যাঁ,
মাটি তাও কালা ও তাক ভালো থাক, এটা তো আবার সাবজেক্ট।
হ্যাঁ হ্যাঁ
মানে গাছের উপরে তো নিচে পড়েই না,
হ্যাঁ নিচে, যেটা নিচ মাটি।
ভাই, সুপারি গাছ ভাই।
সুপারি গাছ,
কি কই আমার হয় না।
আরে ভাই সুপারের কাছে ডাক করলে বেটে না কথা কারাকারি আপনার জানো।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
ও হাসাই তো।
মানে ভালো একটা টান না মাথায় ভাবুন কোনটা এটা উত্তরটা।
আরে এলা খুব জটিল একটা
ভাই,
টাকা দেয় 1000।
কিন্তু দাদা দিছে।
নারকেল গাছ, তাহলে নারকেল গাছ, নারকেল
না
নারকেল গাছ,
গাছ হবো, নারকেল গাছ হতো না?
না না না,
হ্যাঁ
আমি তো ভাবছিলাম মনে হয় সহজ, এখন তো দেখি একবারে সহজ না,
আরে ভাই সহজ সহজ, যারা
আর এটা খুব
খুব কঠিন।
পারে তারা লাগে কিন্তু ঠিকই সহজ,
কঠিন, খুব কঠিন।
ভাই,
কোন গাছের পাতা
বুঝছেন? কিন্তু আপনারা ঠান্ডা মাথায় একটু ভাবেন,
আচ্ছা আমার উত্তর কাছাকাছি গেছে না?
কাছাকাছি হয়েছে?
কাছাকাছি কিন্তু হয় নাই ভাই। আপনারা গাছের পাতা যেহেতু বলতেছেন, আপনারা তো আর মাছের পাতা করতেছেন, মাথা করতেছেন না, ঠিক আছে?
আরে এটা এটা একবার সহজ কিবা, এটা এই আমার
না,
মোটামুটি
মনে হয় না যে এই উত্তর কেউ দিতে পারবো।
আমার কথা সহজ।
দিতে পারবো, দিতে পারবো। আপনারা একটু সহজ বাবা, একটু ঠান্ডা মাথা বড় ভাই, একটু ঠান্ডা মাথায় পাবেন,
আচ্ছা
আমার মনে হইতেছে এটার উত্তরই মিলতো না।
ইনশাল্লাহ হয়ে যাবেন। 1000 টাকা আরে মিলবো
ঠিক হয়েছে। আচ্ছা ভাই, আমরা তিনজনে কিন্তু চেষ্টা করলাম বহুত,
আমার মনে হয় উত্তর মিলতো না।
হ্যাঁ
পারছি না। আপনি এটা কি সঠিক উত্তরটা আজকে কয়ে যাবেন?
ভাই।
হ্যাঁ
শুনে, এটা আপনারা দ্বারা এটা হইতো না, বুঝছেন?
পারলাম না তো।
আচ্ছা আচ্ছা
প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন তারা তিনজনে উত্তর দিছে, কিন্তু উত্তরটি আমি মানে নিতে পারি নাই। তাই এখানে দেখেন, কোন গাছের পাতা ঝরে কিন্তু মাটিতে পড়ে না।
মাটিতে পারে।
তা আপনারা উত্তরটি জানা থাকলে একটু অবশ্যই কমেন্টের মধ্যে জানিয়ে দেবেন, আর আপনারা কমেন্ট বক্সে চেক করবেন।
ঠিক আছে।
আচ্ছা ঠিক।